সন্তানের আকিকা না দিলে বাবা মার উপরে তিনটি বিপদ চলে আসবে মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে যদি সন্তানের আকিকা কোনো বাবা মা না দেয় বর্তমান সমাজে অনেক বাবা মা এমন আছে যারা সন্তানের আকিকা দিতে চায় না হ্যাঁ যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয় আর এই আকিকা দেওয়া এটা ফরজ নয় অজীবন এটা হচ্ছে সোমনাথ রবীজি সাল্লাহ সাল্লাম দিতেন এবং আঁকিকা না দিলে কিছু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বাবা মার উপরে এক নাম্বার হচ্ছে সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে বারবার তার উপরে বিপদ আসতে পারে এখন সন্তানের বিপদ আসা মানে তো বাবা মার উপরে বিপদ চলে আসা সন্তানের আকিকা অবশ্যই দেওয়া দরকার যদি তাদের থাকে থাকে সামর্থ্য তাহলে আখিকা আকিকা কিভাবে দিবেন সাল্লাহিস্লাম আকিকা দিতেন আনিল গোলামি সাতান অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি এবং ও আনিল জার ইয়াতি সাতন এবং মেয়ের জন্য কন্যা সন্তানের জন্য একটা এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন এটা এই জন্য ছেলেরা বাইরে থাকে বেশি তাদের বিপদ আপদ বেশি হতে পারে এই জন্য ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা আর মেয়েরা যেহেতু ঘরে থাকে বিপদাপদ কম থাকে এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা এই জন্য আকিকা যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয় এই সন্তানদের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে সন্তান অসুস্থ হয় বড় হওয়ার পরে রোড ঘাটে চলাফেরা করে অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে এই জন্য অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে সন্তানের জন্য আকিকা দিয়ে দিবেন আকিকা সপ্তম দিনে করা সোননাথ যেদিন সন্তান জন্মগ্রহণ করবেন সপ্তম দিনে আকিকা দিবেন এবং মাথা মুন্ডন করে সেই মাথার চুলগুলো ওজন করে আপনি কিছু রূপার মূল্য দান করে দিবেন এবং আপনি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন তাকে ধর্মীয় শিক্ষা দিবেন কোরআনের শিক্ষা দিবেন অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে এটা হচ্ছে সুন্নাত যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে চোদ্দতম দিনে দিবেন যদি সেই দিনও আপনি না দিতে পারেন তাহলে একুশতম দিনে দিবেন যদি একুশতম দিনে না দিতে পারেন এই পর্যন্ত সুন্নদ বাকি পরের দিন দেওয়া জায়েজ আছে যেকোনো সময় আপনি দিতে পারেন তবে সুন্নাহ নিয়ম হচ্ছে আপনি সাত নম্বর দিনে অথবা 14 নম্বর দিনে অথবা একুশ নম্বর দিনে আপনি সন্তানের জন্য আকিকা করবেন ছেলের জন্য দুইটা বকরি এবং মেয়ের জন্য একটা বকরি আঙ্কা করবেন এক নম্বর বাবা মার জন্য যে বিপদ হবে সেটা হচ্ছে সন্তানের উপর থেকে কখনো বিপদ আপদ কাটবে না দুই নম্বর কোনো বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে না ভালো করে শুনে রাখেন যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হওয়ার পরে সন্তানও তাদের দায়িত্ব পালন করবে না সন্তান পিতামাতার বাধ্য না সন্তান পিতামাতার কথা শুনবে না অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমার সন্তান আমার কথা শুনে না আমার ছেলে আমার কথা শুনে না আমার মেয়ে আমার কথা শুনে না সন্তান জন্মগ্রহণ করার পরে আপনি তার আকিকা দেন নাই তার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হয়েও আপনাদের দায়িত্ব পালন করছে না এজন্য অবশ্যই দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে সন্তান পিতামাতার বাধ্য হবে না এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কেয়ামতের ময়দানে সাফায়াত করবে না অর্থাৎ তারা বলবে যে আমার বাবা মা বাবা মা আমাদের জন্য আটিকা করেন নাই সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করবো না এজন্য জন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে সন্তানের জন্য আপনার অ্যাবিলিটি অনুযায়ী আটিকা করবেন ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা করার চেষ্টা করবেন হ্যাঁ যদি কারো টাকা পয়সা না থাকে তাহলে নিজের প্রতি ফরস করে নেবেন না ঋণ করে তারপরে এটা করবেন না অবশ্যই নবদি ইসাল্লা আলাইহসাল্লাম এটা করেছেন এটা হচ্ছে আমাদের জন্য সুননাথ যদি যাদের অ্যাবিলিটি আছে তারা অবশ্যই করবেন এটা ছেড়ে দিবেন না অবশ্যই আমলটি করবেন অনেকেই আছে সন্তান বড় হয়ে গেছে সন্তান বৃদ্ধ হয়ে গেছে তারপরেও বাবা মা আঁকা করেন অবশ্য তাদের টাকা পয়সা আছে কিন্তু সন্তানের জন্য আঁকিয়ে করে না এই জন্য আঁকিকা করবেন এটা হচ্ছে একটা বিবাদন রেব ইসলি ইসলামের সুননাথ আমাদের জন্য এটা একটি সুননাথ সন্তানের জন্য আপনি খুশি হয়ে কিছু এই একটা যান কোরবান করে আল্লাহকে খুশি করে কিছু অসহায় মানুষকে তিনি মানুষকে আপনি নিজেও আকিকার পুস্ত খেতে পারবেন কোনো সমস্যা নাই এজন্য সন্তানের জন্য আঁকিকা করবে